আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো শেখ হাসিনা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ মানে একেবারে সদল বলে ভারতে যাওয়ার পর থেকে কিন্তু একটা বৈরিতা একটা আমরা দেখতেছি ভারত এবং বাংলাদেশের সম্পর্কের মধ্যে। এবং আমি আমার সামরিক বিষয়ে বাংলাদেশের যে সামরিক বাহিনীর আপগ্রেডেশন, সেগুলি যখনই আমি ভিডিও করি নানা রকমের বুলি করে পশ্চিমবঙ্গের দাদাবাবুরা এখানে এসে আর কি। তো সেটা কথা না, সেটা বিষয় না আর কি। কিন্তু বাংলাদেশের এখন সবচেয়ে বড় যদি আপনি শত্রু কাউকে চিন্তা করেন তাহলে এটা আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত। মানে এটা কেন, এটা আসলে এটা আমি নিজেও বুঝি না। মানে আমাদের প্রচুর ভিডিওর মধ্যে দর্শক আপনারা যারা আসেন এখানে বলেন যে আমরা আমাদের ডিফেন্সের আপগ্রেডেশন করব, এখানে আমরা জেট ফাইটার কিনবো, এখানে মিসাইল কিনবো, ভারতের আপত্তির কি আছে? এটা কিন্তু আমারও প্রশ্ন, ভারতের আপত্তি কেন? ভারতের মতো একটা বিশাল জনসংখ্যার দেশ যেখানে তাদের সামরিক বাহিনীর সক্ষমতা অনেক বেশি আর কি, সেখানে একটা ছোট একটা বাংলাদেশ, আঠারো কোটি মানুষের একটা বাংলাদেশ, আমাদের ষোলো বছরে কোনো রকমের সামরিক বাহিনীর কোনো আপগ্রেডেশন করতে দেয় নাই শেখ হাসিনা তাদের এই নিরাপত্তার অজুহাত দেখিয়ে আর কি। তো তারা এত উদ্বিগ্ন কেন? তো বন্ধুরা, আজকের যে ভিডিওটা সেখানে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক এবং বাংলাদেশকে চারদিক থেকে যে ঘিরে ফেলার একটা সামরিক বাহিনীর উপস্থিতি বাড়িয়ে তাদের যে একটা ষড়যন্ত্র বা একটা পরিকল্পনা, এখানে বাংলাদেশ কতটুকু সেফ থাকবে এবং বাংলাদেশের আসলে কি কি প্ল্যান আছে আর কি, এবং আমরা এই টোটাল জিনিসটা নিয়ে আজকের ভিডিওতে আলাপ করব। তো দেখেন এখানে টাইমস অফ ইন্ডিয়া তারা চোদ্দ তারিখে গতকালকে একটা নিউজ করেছে যে border security crackdown, Assam pushes back ten Rohingyas, ছয় Bangladeshi infiltrators, C M hails smooth operation. আমরা জানি আসামের মুখ্যমন্ত্রী বিজেপির নেতা আর কি, এবং নানা সময়ে উনি বুলি করেন বাংলাদেশকে নিয়ে, এবং আমরা দেখছি যে ওখানে বৃদ্ধ পরিবার ওখানে আছে আসাম থেকে উঠিয়ে, যেহেতু উনি মুসলিম এবং গরিব, বাংলা স্পোকেন না, ওনাকে ধরে বাংলাদেশে একদম জোর করে রাতের আধারে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবং সেখানে আমরা বাংলাদেশের ঢাকার মধ্যে তাকে আবিষ্কার করা হয় এবং বিবিসি এরকম একটা নিউজ করেছিল যে তার পরিবারকে ছেড়ে সেই আসামি ভাষাতে কথা বলতেছে এবং তাকে ঢাকাতে একটা বস্তিতে বাংলাদেশি কিছু পরিবার মানে আশ্রয় দিয়েছে আর কি। তো এগুলি আসলে আমাদের চিন্তার খোরাক যোগায় যে বাংলাদেশে আসলে বর্তমান যেই শাসক আর কি ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার, তো তাকে তো আসলে প্রথম থেকে আমরা জানি যে তাকে পছন্দ করে না। মানে তাদের একটা ব্যাপার আছে যে পছন্দ হচ্ছে যে তাদের ওই আওয়ামী লীগ হইতে হবে, হয় আওয়ামী লীগকে তারা পুনর্বাসন করবে এখানে, শেখ হাসিনাকে আবার ফেরত পাঠাবে, মানে আগের মতোই চলবে, একটা অঙ্গরাজ্যের মতো আর কি বাংলাদেশ আর একটা স্টেট হয়ে থাকবে আর কি তাদের, এবং তারা আস্তে আস্তে বাংলাদেশকে সিকিম বানিয়ে নেবে, এটার একটা পরিকল্পনা। এবং এটার জন্য প্রয়োজনে তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করবে বা শেখ হাসিনাকে ফেরত নিয়ে আসবে, নানা ধরনের তাদের পরিকল্পনা। তো দেখেন আজকে যেই টাইমস অফ ইন্ডিয়া আবারও একটা নিউজ করেছে যে terror funds N I A lens on Bangladesh's national in Dinhata. এটা কি? এটা পনেরো তারিখে নভেম্বরে এরকম একটা নিউজ করেছে এবং আমি যদি একটু পড়ি, the National Investigation Agency N I A N I A has focused its attention on an alleged Bangladeshi national identified as Arif Hossain, who has been uh, residing in uh, India for the past decade, মানে লম্বা সময় ধরে উনি আছেন। Evidence suggest he played a crucial role in arranging funds through hawala channels for terror groups like Al Qaeda. The N I A along uh, with local police uh, raided Nandina village in uh, Cooch Bihar's Dinhata two, close to the Bangladesh border on Wednesday in an attempt to question Arif. While Arif managed to give the slip, investigators uh, have found leads from a mobile seized from his mother-in-law. Uh, Arif's bank pass, uh, passbook was also among the article seized. মানে আমরা জানি যে আওয়ামী লীগের তো ওখানে বাংলাদেশের চিহ্নিত সন্ত্রাসী যারা জেল জরিমানা বা ফাঁসি টাসিও হইতে পারে, নেতা ফেতা এগুলি সব ওখানে ভারতে সারা বিভিন্ন রাষ্ট্রে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো তারা আবার ওই সব লোকজনকে ধরে আবার এদেরকে আল কায়দার নেটওয়ার্কের মধ্যে ফান্ডিং করতেছে, এইসব বলা হচ্ছে আর কি। তো তারা আবার এইসব জিনিস তৈরি করতেছে কিনা এটাও কিন্তু আমাদের শঙ্কা জাগায়। তো দেখেন এগুলি একটা উদ্বিগ্নের বিষয় যে তাদের ওখানে দিল্লিতে বোমা ব্লাস্ট হয়েছে এবং ভবিষ্যতেও হতে পারে আর কি, তাদের নিজস্ব সিটিজেনরা এসব করবে এবং তাদের ভারতীয় যে প্রোপাগান্ডা মেশিন আছে গদি মিডিয়া, তারা ঢালাওভাবে পাকিস্তানকে তো তারা বলেই, মানে পাকিস্তানকে কিছু করতে পারে না কারণ তাদের ওই অ্যাটম বোম আছে আর কি। বাংলাদেশকে কি তাইলে এখন একটা অ্যাটম বোম যে কোনোভাবে তৈরি করা হোক বা একটা আমদানি করা হোক, এটা কি করা উচিত? আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো দেখেন এখানে টিআরটি ওয়ার্ল্ড, এটা ওই তুরস্কের একটা নিউজ আউটলেট আর কি, মানে টার্কিয়া বলে আর কি, আমরা টার্কি বলি, ওরা টার্কিয়া বলে। তো এখানে ভারত যেই সৈন্য সমাবেশ উপস্থিতি বাড়াচ্ছে আর কি, তিনটা গ্যারিসন করেছে আর কি ওই চাঁপাইনবাবগঞ্জ রাজশাহীর ওই দিক দিয়ে আর কি। তো আমার মনে হয় যে এটাও একটা উদ্বিগ্নের বিষয় যে আমরা তাদের যদি এরকম উপস্থিতি হয় আমরা কি আমাদের সৈন্য সমাবেশ ওখানে করতেছি, মানে আমাদের ওই ঠিক অপোজিশনেই তো আসলে চাঁপাইনবাবগঞ্জে একটা বড় সৈন্য সমাবেশ করা উচিত আর কি। তো টিআরটি ওয়ার্ল্ড এরকম একটা নিউজ করেছে দশই November, why is India building up military presence along its border with Bangladesh. তো এখানে যদি আমরা একটু পড়ি, তারা বলতেছে যে the Indian Air Force's first ever full scale air show in Guwahati in India's north west state of Assam this week, featuring Rafales, Sukhoi Mirages and transport aircraft uh, soaring over the Brahmaputra River was uh, billed as a celebration of its anniversary. But uh, analysts uh, say the timing and location of the uh, spectacle near the vulnerable uh, Siliguri corridor, a narrow twenty-two kilometer wide uh, stretch linking India's north uh, eastern states uh, to the mainland, signaled a show of strength amid uh, quiet military build-up along India's eastern uh, frontier. তো এখানে তারা বলতেছে, এবং in recent weeks India has established three new fully operational army garrisons close to the Bangladesh border in Bamuni, Assam's uh, Dhubri district, uh, Kishanganj, Bihar and Chopra, North Dinajpur, West Bengal. মানে ওই আমাদের দিনাজপুর, তারপরে চাঁপাইনবাবগঞ্জ, এইসব রংপুর টংপুরের ওইদিকে, মানে ওখানেও তো তারা একটা বাংলাদেশের চিকেন মানে বানাইছে ময়ূখরঞ্জন ঘোষরা, তো ওখানে তাদের একটা সৈন্য সমাবেশ করেছে। এটা আমি আগের ভিডিওতে বলেছি যে উদ্বিগ্নের বিষয় নয়, বাট কিছু স্টেপ তো নিতে হবে। এখন বাংলাদেশের আর্মি যারা আছেন আর কি, তো তাদের ওখানে এপারে দিনাজপুরের সাইডে, তারপরে আমরা জানি যে লালমনিরহাট নিয়ে বাংলাদেশ অনেক বড়সড় পরিকল্পনা করতেছে, কাজ করতেছে। তো এটা নিয়ে বেশ কয়েকটা ভিডিও বানিয়েছে, আপনারা যারা দেখেন নাই দেখবেন। এবং চাঁপাইনবাবগঞ্জের ওখানে কিন্তু আমাদের একটা ক্যান্টনমেন্ট জরুরি ভিত্তিতে করা উচিত আর কি, এবং এয়ারবেস। আমার মনে হয় যে লালমনিরহাট যদি এদিকে হয় এবং রাজশাহী চাঁপাইনবাবগঞ্জটা, তাহলে আমরা আবার অরক্ষিত রাখবো কেন? রাজশাহীতে আছে, বাট চাঁপাইনবাবগঞ্জ রাজশাহীতে কিন্তু কয়েক ঘন্টার মানে জার্নি আর কি। তো আমার মনে হয় যে বর্ডার এরিয়াতে তারা যদি সৈন্য সমাবেশ করতে পারে, আমাদেরও পারতে হবে। তো এখানে আরও বলতেছে যে security insiders describe the move as a shift from ambiguity to readiness. তো আসলে তারা ভয় দেখাবে আর কি, মানে আমরা ভয় পাওয়ার জাতি না, আমরা জানি আর কি। আমাদের বিভিন্ন আন্দোলন সংগ্রামের মধ্যে আমরা তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে এই জাতি স্বাধীনতা পেয়েছে, ওই ভারতের হুমকি ধামকিতে আমরা ভয় পাবো না, কিন্তু আমাদের নিজস্ব তো কিছু পরিকল্পনা থাকতে হবে এবং সেটা অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনী এবং বিশেষ করে মিলিটারি আর্মি তাদের কাছ থেকে, এয়ারফোর্স, নেভি তাদের কাছ থেকে আসতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা বর্ডারের প্রত্যেকটা ইঞ্চি যেন প্রোটেক্টেড থাকে, এটা কিন্তু আমাদের দেশপ্রেমিক যে সেনাবাহিনী তারা কিন্তু ব্যবস্থা নেবে, এটা আমরা আশা করি আর কি। তো দেখেন এখানে টিআরটি ওয়ার্ল্ড থেকে যে মানে উদ্বিগ্নের মতো একটা রিপোর্ট করা হয়েছে যে সৈন্য সমাবেশ কেমন হচ্ছে, এবং আমরা জানি যে তুরস্কের সাথে ভারতের কতটা এখন বৈরী সম্পর্ক, এবং আমরা জানি যে তুরস্কের ড্রোন ফ্যাক্টরি বাংলাদেশে হচ্ছে এবং খুব অত্যাধুনিক ড্রোন ফ্যাক্টরি, এবং তারা অন্যান্য খাতেও কিন্তু বাংলাদেশে বিনিয়োগ করবে, এবং এখানে ডিফেন্স যে ইকোনমিক জোন হচ্ছে আর কি, এটা নিয়েও আমি ভিডিও বানিয়েছি, আপনারা যারা দেখেন নাই দেখবেন। তো সেখানে কিন্তু তারা প্রচণ্ড মানে গতিতে আর কি তাদের টেকনোলজি নিয়ে আসতেছে এবং তাদের ম্যান পাওয়ার এক্সপার্ট নিয়ে তারা কিন্তু জয়েন্ট ভেঞ্চারে বাংলাদেশে একটা অস্ত্রের উৎপাদনের জন্য কারখানা সৃষ্টি করতেছে এবং এখান থেকে কিন্তু তারা রপ্তানিও করবে। তো আগামী দিনে বাংলাদেশ অস্ত্র রপ্তানি করা শুরু করবে এবং এটা নিয়েও আমি ভিডিও বানিয়েছি, যারা দেখেন অবশ্যই দেখবেন। তো আঙ্কারা আরেকটা মানে কাটা ঘায়ে নুনের ছিটা দিয়েছে এরকম একটা খবর, সেটা হচ্ছে যে ওই ঘুরে ফিরে ডিফেন্স সিকিউরিটি এশিয়া, মানে বাংলাদেশের অনেকেই বলেন যে এই আউটলেটের কোনো নিউজই বিশ্বাস করতে নাই, এটা হচ্ছে যে রয়ের আউটলেট, বাট ইনফরমেশনগুলি তো আসলে ইন্ডিয়ানরা ডিনাই করে না। তো এরকম একটা তুরস্কের ফেভারে একটা খবর আসছে এবং এটা আসছে গতকালকে নভেম্বর চোদ্দ তারিখ। তো আমি যখন আজকে ভিডিওটা করতেছি আজকে পনেরো তারিখ, মানে গতকালকের খবর। তো ডিফেন্স সিকিউরিটি এশিয়া, এখানে তারা বলতেছে যে Ankara denies air space to Apache helicopters bound for India, escalating defence tensions in Asia. তো আমরা জানি যে ওই অপারেশন সিন্দুরও পাকিস্তানকে তারা কি পরিমাণ সাপোর্ট দিয়েছিল আর কি তুরস্ক, এবং বাংলাদেশ যেভাবে তুরস্কের নানা রকমের সহযোগিতা পাচ্ছে এবং বাংলাদেশে তুরস্কের যে উপস্থিতি, চায়নাও তো আসতেছে, তুরস্ক আসতেছে, এবং এইগুলি নিয়ে আসলে ভারতের উদ্বিগ্নের কারণ হয়েছে। আমেরিকা থেকে একটা কার্গো প্লেন আসতেছিল এই অ্যাপাচি হেলিকপ্টারের বহর নিয়ে, মানে তারা একটা অর্ডার করেছিল এবং সেই কিছু অ্যাপাচি হেলিকপ্টার তারা ডেলিভারি করবে এবং টার্কির উপর দিয়ে এয়ার স্পেস ব্যবহার করে এই ডেলিভারিটা আসার কথা ছিল, এবং আঙ্কারা মানে তুরস্ক এটা ডিনাই করছে। তো এটা একদম বাঘের বাচ্চা আর কি। আমরা চাই যে মুসলিম ওয়ার্ল্ড ওয়ার্ল্ডগুলি যেন এক হয়ে থাকে, এবং আমি বারবার বলেছি যে মুসলিম ন্যাটো যদি একটা আমরা তৈরি করতে পারি এবং কোনো একটা নির্দিষ্ট দেশ সেটা চালাবে না, এটা ওআইসি হইতে পারে আর কি। তো এটা আসলে খুব গুরুত্বপূর্ণ হয়ে গেছে আর কি, মানে জরুরি হয়ে গেছে। এবং এটা আমার মনে হয় যে মুসলিম বিশ্বের মধ্যে টার্কি একটা বড় শক্তি, তারাও কিন্তু এটা চিন্তা ভাবনা করতে পারে। তো দেখেন এখানে নর্থ ইস্ট নিউজ একটা আছে আর কি, অনলাইন আউটলেট, এবং এটা আমি অতটা ট্রাস্টওয়ার্দি মনে করি না। চন্দন নন্দীকে আমি ব্যক্তিগতভাবে তাকে আমার ভালো লাগে না, তার বাবা নাকি রয়ের একজন কর্মকর্তা ছিল, এবং এই নর্থ ইস্ট নিউজকেই আসলে মানে মেন স্ট্রিমের যেই নিউজ, যেই মিডিয়াগুলি আছে ইন্ডিয়ার, তারা কিন্তু এগুলিকে আবার কোট করে। তো এখানে একটা নিউজ করেছে সাতই November, military build up in West Bengal. দেখেন খেয়াল করে, military build up in West Bengal, Assam amid Bangladesh's airbase upgrade near Chicken Neck. মানে ওই যে আমরা যে লালমনিরহাটে একটা এয়ারবেস তৈরি করতেছি এবং তাদের মনে হয় যে এখানে আবার চায়না মিলিটারিদের উপস্থিতি হবে। তো বন্ধুরা আমরা জানি যে চীনের সাথে পাকিস্তানের কিন্তু একটা অল ওয়েদার স্ট্র্যাটেজিক পার্টনারশিপ আছে। তো তারা ওই আমেরিকার সাথেও কাজ করে, মানে ইউরোপের সাথেও কাজ করে, পাকিস্তানের তো এরকম কোনো ব্যারিয়ার দেখি না। তো আমার মনে হয় যে ভারতের এই নানা রকমের যে সৈন্য সমাবেশ এবং তাদের যে পরিকল্পনা ওদিকে ওয়েস্ট বেঙ্গলে, আসামে, মানে বলা হচ্ছে যে লালমনিরহাটকে কেন্দ্র করে, মানে এটা সিলি একটা ব্যাপার। লালমনিরহাটে ওখানে যদি পাঁচশোটা জেট ফাইটার থাকে তাহলে আমরা কি এটা ভারতের এগেনস্টে ব্যবহার করব? কিন্তু তারা ছড়াচ্ছে, তারা ছড়াচ্ছে এবং এটাকে কেন্দ্র করে তারা বিভিন্ন জায়গাতে সৈন্য সমাবেশ করতেছে, এবং এটা নিয়ে কিন্তু আমি আজকের ভিডিওটা বানাচ্ছি আর কি। তো বন্ধুরা অল ওয়েদার যে স্ট্র্যাটেজিক পার্টনারশিপ পাকিস্তান করেছে চীনের সাথে, তো আমার মনে হয় যে বাংলাদেশের আসলে সেদিকেও কিন্তু হাঁটা উচিত। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কি শুধু বাংলাদেশের উপরে নির্ভর করবে? আমাদের যে পুরনো যে পার্টনার যারা আছেন, তো তারাও কিন্তু আমাদের একটা ভালো বন্ধু। বাংলাদেশের সামরিক খাতকে যদি তারা সাপোর্ট দিয়ে যান, তো আমাদের মনে হয় যে তাদের সাথে কিন্তু আমাদের একটা মিলিটারি অ্যালায়েন্স হতে পারে এবং প্রয়োজনে তাদেরও কিন্তু আমাদের উপস্থিতি বাংলাদেশে আমরা চাই। তো দেখেন এখানে ইন্ডিয়া টুডে এরকম একটা নিউজ করেছিল এবং সেটা সেপ্টেম্বর পনেরো তারিখে, Mizoram to get new airport to meet both civil and I A F, মানে ইন্ডিয়ান এয়ারফোর্স পারপজেস। তো তাহলে চিন্তা করেন যে সেপ্টেম্বরের ওখানে কিন্তু তারা নিউ এয়ারপোর্ট বা বেস তৈরির এসব কথাবার্তা করতেছে, মানে চারদিক থেকে ঘিরে ফেলা। তো এইটা আসলে বাংলাদেশকে কিন্তু আমরা উদ্বিগ্ন না, কিন্তু আমাদের এই এই এদেরকে মানে ঠেকানোর জন্য কিন্তু যথেষ্ট পরিকল্পনা আন্তর্জাতিকভাবে এবং আমাদের নিজস্ব একটা পরিকল্পনা, সামরিক পরিকল্পনা কিন্তু থাকতে হবে। প্রয়োজনে আমি যেটা বললাম যে প্রয়োজনে অনেকে আপনারা বলেন যে প্রয়োজনে আমাদের পারমাণবিক একটা শক্তিশালী রাষ্ট্র হওয়ার জন্য পারমাণবিক অস্ত্র কিন্তু আমরা তৈরি করতে পারি, বা পাকিস্তান বা চীন বা আমেরিকার কাছ থেকেও কিন্তু আমরা চাইতে পারি। তো দেখেন এখানে the economic Times তাদের ওই ত্রিপুরাতেও কিন্তু একটা পুরনো এয়ারবেস আছে এবং সেই উনিশশো একাত্তর সালের এইসব কথাবার্তা বলে তার একটা টাইটেল এরকম দিয়েছে যে Kailashahar airbase revival, why a forgotten nineteen seventy one war air strip might be key to India's north east strategy. মানে ওই একাত্তর সালে তারা এই এয়ারবেসটা ব্যবহার করেছিল এরকম কিছু বলতেছে আর কি। তো এখানে ভিতরে বলছে Kailashahar airport in Tripura which has remained non operational since the nineteen seventy one Indo Pak war is set to be revived in the near future. মানে একাত্তর সালে ব্যবহার হয়েছিল এবং অনেকদিন থেকে ব্যবহার করা হয়নি। তো আমরা জানি যে ওই ত্রিপুরার রাজাও মানে একটা কি বলবো একটা বাংলাদেশের এগেনস্টে কথাবার্তা বলে এবং পাপেট আর কি, বিজেপির একটা পাপেট, এবং সকাল বিকালে বাংলাদেশে অ্যাটাক করবে, দখল করে নেবে, গ্রেটার ত্রিপুরা বানাবে, তাদের নানা রকমের পরিকল্পনা। তো আমাদেরকে সজাগ থাকতে হবে। তো দেখেন এখানে ইস্টার্ন এয়ার কমান্ড একটা বেজ আছে, এয়ার বেজ আছে ইন্ডিয়ান এয়ারফোর্সের, এবং এটা কোথায়? এটা হচ্ছে শিলং, মেঘালয়ে। তো আমরা মানে বাংলাদেশে আসলে যেই বিমান ঘাঁটিগুলি আছে আর কি, তো আমরা জানি যে সাতটা বা আটটা এরকম আর কি। তো ঢাকাতে আছে, তারপরে চট্টগ্রামে আছে, যশোরে আছে, তারপরে টাঙ্গাইলে আছে, হ্যাঁ, এবং বরিশাল সিলেটে প্রস্তাবিত বলা হচ্ছে। এটা কতটুকু মানে তৈরি হচ্ছে I don't know, কিন্তু কক্সবাজার একটা রেডি আছে আমরা জানি, মৌলভীবাজারে একটা রাডার ইউনিট আছে, তো সেখানেও কিন্তু আমরা একটা বেস করতে পারি। বগুড়াতে আমরা জানি যে ওখানে রেডি হয়ে গেছে, রাডার ইউনিট থাকলেও ওখানে কিন্তু ফাংশনাল একটা এয়ারবেস আমরা পাচ্ছি আর কি। এবং তত্ত্বাবধান ও রক্ষণাবেক্ষণ ইউনিট হিসেবে লালমনিরহাটকে, এটা পুরনো একটা মানে তালিকা, কিন্তু লালমনিরহাট কিন্তু অলমোস্ট রেডি হওয়ার পথে। সমকাল এরকম একটা নিউজ করেছিল আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ, মানে ডক্টর ইউনূসের সময় আর কি। কয়েকটি পরিত্যক্ত বিমানবন্দর আবার চালুর উদ্যোগ। তো এটা খুবই ভালো দিক। আমরা আসলে যেটা বললাম যে আমাদের নিজস্ব পরিকল্পনা থাকতে হবে এবং বাংলাদেশকে আসলে নিজের স্বাধীনতা সার্বভৌমত্বের যে মানে প্রত্যেকটা ইঞ্চি মাটি এটাকে প্রোটেক্ট করার জন্য কিন্তু ভাই দেশপ্রেমিক আপনারা সবাই বাংলাদেশকে নিয়ে আগে ভাবতে হবে, মানে থিঙ্ক বাংলাদেশ ফার্স্ট। অন্য আপনি পাকিস্তানের ভালোবাসেন বা ভারতকে ভালোবাসেন ওগুলি পরে, আগে আপনি বাংলাদেশে জন্মাইছেন, শিকড় বাংলাদেশ, আপনি বাংলাদেশকে নিয়ে ভাববেন না, গাদ্দারি করেন না ভাই। তো দেখেন এখানে সমকালের ভিতরে যদি আমি একটু পড়ি, জানা গেছে দেশের অন্তর্বর্তীকালীন সরকার অভ্যন্তরীণ পর্যটন খাতের বিকাশ ও যাত্রী পরিবহন বাড়াতে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক দেশের বিভিন্ন জেলায় পরিত্যক্ত, অব্যবহৃত ও দখলে থাকা ষাটটা বিমানবন্দর যথাক্রমে ঈশ্বরদী, ঠাকুরগাঁও, লালমনিরহাট, বগুড়া, শমশেরনগর, কুমিল্লা ও তেজগাঁও বিমানবন্দর নতুন করে চালু করার উদ্যোগ নিয়েছে। তো এটা আমরা দেখতেছিলাম যে ওই ঈশ্বরদীতেও যদি এটা এটা বলা ছিল যে বেসামরিক, মানে ওখানে প্রচুর, পাবনাতে দেখেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য একটা রাশিয়ার একটা সিটি আছে, তো তারা আবার ওখানে জিনিসপত্র মানে যায়। আমরা দেখলাম যে রিসেন্টলি আন্তর্জাতিক যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর যে কার্গো ভিলেজে আগুন লাগছিল আর কি, তো সেখানে কিন্তু প্রায় আঠেরো টন সম্ভবত রাশিয়ার যে এই রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে জিনিসপত্র সেটা পুড়ে গেছিলো আর কি। তো এটা ঢাকার মধ্যে এটা তো খুব সেন্সিটিভ, ওখানে আরও একটা ইউনিট হবে আমরা জানি। তো ঢাকাকে বাইপাস করে যদি ঈশ্বরদীতে একটা মানে রাশিয়া থেকে সরাসরি একটা কার্গো এয়ারক্রাফট বা কার্গো একটা বিমান নামে, তো এটা তো অবশ্যই বাংলাদেশের জন্য ভালো আর কি। তো এটা সুন্দর উদ্যোগ, এবং সাথে সাথে যদি আমরা এই এয়ারপোর্টগুলো যদি আমাদের সামরিক কাজে বা বিমান বাহিনীর কাজে যদি আমরা ব্যবহার করতে পারি, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো দেখেন এখানে আমাদের যে সেনাবাহিনীর বা সেনানিবাস যেগুলি আছে, ক্যান্টনমেন্ট যেগুলি আছে, তো সেটার একটা লম্বা লিস্ট আর কি। এটা একটু পুরনো, বাট অনেকগুলি কিন্তু মানে আরও এটার সাথে যোগ হবে আর কি। তো চট্টগ্রাম বিভাগে কিন্তু আমাদের সামরিক উপস্থিতি কিন্তু সতেরোটা, এবং এখানে কক্সবাজার আছে, তারপরে চট্টগ্রাম আছে, হালিশহর, ভাটিয়ারি, বান্দরবন, আলীকদম, এবং এখানে দেখেন রাঙ্গামাটি, তারপরে দিঘিনালা, খাগড়াছড়ি, প্রত্যেকটা জায়গাতেই আছে, থানচি, নাই নাইক্ষ্যংছড়ি, এগুলি আমরা জানি। তো ঢাকা বিভাগেও কিন্তু আমরা জানি, এবং ঢাকা বিভাগ তো আসলে ক্যাপিটাল, এখানে আরও উপস্থিতি বাড়াইতে হবে। খুলনা বিভাগে ওই সাতক্ষীরা জায়গাটা মানে আনটাচ আছে, আমার মনে হয় যে ওইটা ভারতের একেবারে বর্ডারের কাছে, এবং সেই ক্ষেত্রে কিন্তু ওখানেও আমরা ক্যান্টনমেন্ট বা তাদের এয়ারবেজের এইসব জিনিসপত্র ওখানে তৈরি করতে পারে। রাজশাহী বিভাগে রাজশাহী আছে সেনা সেনানিবাস, কাদিরাবাদ, জাহাঙ্গীরাবাদ, উত্তরবঙ্গের ওপারে আর কি তিনটা জায়গাতে ভারত যেই তিনটা গ্যারিসন নতুন করেছে আর কি। তো ঠিক তার এপারে কিন্তু আমরা চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, রংপুর, রাজশাহী ওইসব জায়গাতে কিন্তু আমাদেরও কিন্তু ক্যান্টনমেন্ট করা উচিত। ময়মনসিংহে আছে, বরিশালে আছে, এবং টাঙ্গাইলে আমরা জানি, এবং অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ প্রশিক্ষণ কেন্দ্র আছে। তো বন্ধুরা, আজকে যে ভিডিওতে যে ইনফরমেশনগুলি পেলাম তাতে স্পষ্টই দেখা যায় যে তাদের সামরিক উপস্থিতি বাংলাদেশ চারদিকে তারা বাড়াচ্ছে, এবং তাদের নতুন নতুন পরিকল্পনা এবং সেখানে এয়ারবেস তারা তৈরি করতেছে এবং তৈরি করবে, এইসব খবর আমরা জানতে পারছি। তো বাংলাদেশ আসলে বাংলাদেশের সামরিক বাহিনীর জনসংখ্যা, ওইদিকে নেভি, তারপরে এয়ার এয়ার ফোর্স যারা আছে তাদেরও কিন্তু তাদের সদস্য সংখ্যা বাড়ানো উচিত, এবং ক্যান্টনমেন্ট এবং সেনা সেনাবাহিনীর যে ক্যাম্প এবং তাদের এয়ারবেস যেই সব জায়গাতে নাই সেই সব জায়গাতে কিন্তু করবে, এটা আমরা আশা করব। বন্ধুরা, পরিশেষে আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই যে এই সমস্ত কিছু বিবেচনা করে বাংলাদেশ কি পারমাণবিক একটা শক্তিশালী রাষ্ট্র হওয়ার জন্য হাঁটতে পারে, এবং সেখানে চীন এবং পাকিস্তান তারা তো আমাদের সহযোগী বন্ধু হিসাবে কাজ করতে পারে, এবং রাশিয়া বাংলাদেশকে যে পারমাণবিক চুল্লি বা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র মানে করার ব্যাপারে সাহায্য করেছে, তাদের সাথেও কিন্তু আমরা টক করতে পারি। বা ডোনাল্ড ট্রাম্প, মোদির ডোনাল্ড ট্রাম্প, তার সাথে কিন্তু বিভিন্ন ডিল টিল নিয়ে আমরা এই বিষয়ে কিন্তু কথা বলতে পারি। মূল কথা হচ্ছে যে বাংলাদেশ আসলে ওই ভয়ের সংস্কৃতির মধ্যে থাকবে না, ভীত থাকবে না, এবং ভারতের যে আগ্রাসন এবং চারদিক থেকে যে বাংলাদেশকে ঘিরে ফেলার যে পরিকল্পনা, সেখান থেকে যেন বাংলাদেশ খুব একটা শক্তিশালী একটা জবাব দিতে পারে, সেটার দিকে কিন্তু বাংলাদেশের হাঁটা উচিত। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটু রিচ যেন চ্যানেলটার বাড়ে সেই কারণে অবশ্যই লাইক দিবেন, কারণ এই ভিডিওগুলি তারা পছন্দ করে না, ডিসলাইক করে, এবং ডিসলাইক করলে চ্যানেলের বা ভিডিওর রিচ কমে যায়। অবশ্যই লাইক দিতে ভুলবেন না, এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। অবশ্যই আপনাদের কমেন্ট এবং সাজেশন নতুন একটা গঠনমূলক ভিডিও তৈরি করতে সাহায্য করে এবং আমাদেরকে উৎসাহিত করে। তো বন্ধুরা, বিদায়ের আগে অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এবং আমার চ্যানেলে অবশ্যই ভিজিট করবেন, অন্যান্য বিষয়ের উপরে আমি কথা বলি সেই ভিডিওগুলো দেখবেন, এবং একটা প্লেলিস্ট আছে ডিফেন্সের উপরে, বাংলাদেশ মিলিটারির উপরে, এয়ারফোর্সের আপগ্রেডেশনের উপরে, এবং এই ডিফেন্সের প্লেলিস্ট থেকেও কিন্তু অন্যান্য ভিডিও আপনারা দেখতে পারেন। তো এখনকার মতো এইটুকুই বন্ধুরা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।